Subhash Chandra Bose ভারতের একমাত্র রাষ্ট্রনায়ক যাঁর জন্মবৃত্তান্ত পাওয়া গেলেও মৃত্যু আজ রহস্যই থেকে গেছে। নেতাজি অমর হয়ে আছেন ভারতবাসীর মনেতে। তেইশে জানুয়ারি নেতাজির জন্মবার্ষিকী। এই বিশেষ দিনে আজও দেশজুড়ে উদযাপন করা হয়, স্মরণ করা হয় বীর নেতাকে। নেতাজি তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, বাণী যেমন সকলের পরিচিত, সেই রকম কিছু বার্তা তিনি দিয়েছিলেন দেশবাসীকে, যা আজও যুব সমাজ না গোটা দেশবাসীকে অনুপ্রাণিত করে তুলেছে। তো আসুন সেই গুরুত্বপূর্ণ বাণীগুলি শোনা যাক। সত্যান্বেষণ না করা পর্যন্ত আমরা নীরব হয়ে বসে থাকব না বা থাকা উচিত নয়। মানুষ যতদিন বেপরোয়া ততদিন সে প্রাণবন্ত। স্বাধীনতা দেওয়া হয় না, ছিনিয়ে নিতে হয়। মনে রাখতে হবে যে সবচেয়ে বড় অপরাধ হলো অন্যায়ের সঙ্গে আপোষ। আমাদের যাত্রা যতই ভয়ঙ্কর, বেদনাদায়ক এবং খারাপ হোক না কেন, আমাদের এগিয়ে যেতে হবে। ভারত ডাকছে, রক্ত ডাক দিয়েছে, রক্তে উঠে দাঁড়াও, আমাদের নষ্ট করার মতন সময় নেই। অস্ত্র তোলো, যদি ভগবান চান তাহলে আমরা শহীদের মৃত্যুবরণ করব। যদি জীবনে সংগ্রামের ঝুঁকি না থাকে তাহলে জীবনটা বাঁচাটা অনেকটা ফিরে হয়ে যায়। শুধু আলোচনার মাধ্যমে ইতিহাসের কোনো আসল পরিবর্তন সাধিত হয়নি। যে সৈনিক মাতৃভূমির প্রতি বিশ্বস্ত সে পর সর্বদাই আত্মবলিদান দিতে প্রস্তুত, সে অজেয়। যদি কখনো মাথা নত করতে হয়, বীরের মতন মাথা নত করুন। উচ্চ চিন্তাধারা দুর্বলতা দূর হয়। আমাদের সর্বদা উচ্চ চিন্তা তৈরি করা উচিত। তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। মানুষ টাকা কড়ি বাহিক্য আড়ম্বর দিয়ে জয়লাভ বা স্বাধীনতা কেনা যায় না। আমাদের আত্মশক্তি থাকতে হবে, যা সাহসী পদক্ষেপ নিতে উৎসাহ দেবে। ইতিহাসে কোনো বাস্তবিক পরিবর্তন আলোচনার মাধ্যমে করা সম্ভব হয়নি। সংগ্রাম আর ঝুঁকি যদি না থাকে তাহলে জীবনে বেঁচে থাকা অনেকটাই ফিকে হয়ে যায়। নরম মাটিতে জন্মেছে বলেই বাঙালি এমন সরল প্রাণ। আমাদের সবচেয়ে বড় জাতীয় সমস্যা হলো দারিদ্র্য, অশিক্ষা, রোগ, বৈজ্ঞানিক উপাদান। যে সমস্যাগুলি সমাধান হবে কেবলমাত্র সামাজিক ভাবনা চিন্তার দ্বারাই। জীবনের প্রগতির আশা নিজেকে ভয় সন্দেহ থেকে দূরে রাখে এবং তার সমাধানের প্রয়াস চালাতে থাকে। জগতের সব কিছুই ক্ষণভঙ্গুর, শুধু একটা জিনিস ভাঙে না, সে বস্তু, ভাব বা আদর্শ। বাস্তব বোঝা কঠিন, তবে জীবনকে সত্যতার পথে এগিয়ে নিয়ে যেতে হবে। সত্যকে গ্রহণ করতে হবে। নিজের প্রতি সত্য হলে বিশ্ব মানবের প্রতি কেউ অসত্য হতে পারে না। মনে রাখবেন, সবচেয়ে বড় অপরাধ অন্যায় সহ করা এবং ভুলের সঙ্গে সমঝোতা করা। কোনো একটা চিন্তনের জন্য একজন মৃত্যুবরণ করতে পারেন, কিন্তু সেই চিন্তনের মৃত্যু হয় না। সেই চিন্তন একজনের মৃত্যুর পর হাজার জনের মধ্যে ছড়িয়ে যায়। প্রকৃতির সঙ্গ ও শিক্ষা না পাইলে জীবন মরুলোকের বিভাষণের মতন সকল রস ও অনুপ্রেরণা হারায়। এইরকম ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।